দালায়েলুল খায়রাত কিতাবে উল্লেখ রয়েছে। ১. দরূদ শরীফ পাঠকারীর শরীর, পোশাক এবং স্থান পাক পবিত্র হতে হবে। অজুর সাথে দরূদ শরীফ পাঠ করতে হবে, তবে বেঅজু অবস্থায়ও দরূদ শরীফ পাঠ করা যায়। ২. যায় নামাজে কিবলামুখী হয়ে বসে খালেস নিয়তে মনোযোগ সহকারে শব্দ করে অথবা নিঃশব্দে দরূদ শরীফ পাঠ করতে হবে। ৩. দরূদ শরীফ পাঠ লোক দেখানোর জন্য না হয়, সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। ৪. দরূদ শরীফ পাঠ করার সময় মনে মনে এ খেয়াল রাখবে যে আমার এ দরূদ শরীফ পাঠ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন। ৫. দরূদ শরীফ পাঠ করার সময় কারোর সাথে কথাবার্তা বলবেন না।